ওয়াকফ আইনের বিরোধিতায় উত্তেজনা মুর্শিদাবাদে। প্রায় এক সপ্তাহব্যাপী অশান্তির পর ধীরে ধীরে স্বাভাবিক ছন্দে ফিরছে মুর্শিদাবাদ। জঙ্গিপুর মহকুমার সুতি, ধুলিয়ান, শামশেরগঞ্জের মতো এলাকাগুলিতে রবিবার রাতেই নতুন করে আর অশান্তির খবর পাওয়া যায়নি। কেন্দ্রীয় বাহিনীর জওয়ানেরা স্পর্শকাতর এলাকায় অনবরত রুট মার্চ করছে। গ্রামে গ্রামে টহল দিচ্ছে পুলিশও। যারা অশান্তির আবহে বাড়ি ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছিলেন, তাদের ঘরে ফেরানোর জন্য উদ্যোগী হয়েছে প্রশাসন। কলকাতা হাইকোর্টের নির্দেশে মুর্শিদাবাদের স্পর্শকাতর এলাকাগুলিতে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়। এখনও বিস্তীর্ণ অংশে ইন্টারনেট পরিষেবা নেই। জারি রয়েছে ভারতীয় ন্যায় সংহিতার একশো তেষট্টি ধারা। বেআইনি জমায়েতের অভিযোগে বেশ কিছু এলাকা থেকে রবিবার কয়েকজনকে গ্রেফতার করা হয়। তবে পরিস্থিতি মোটের উপর শান্তিপূর্ণ। রবিবার দিনভর মুর্শিদাবাদের বিভিন্ন এলাকায় ঘোরেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। রবিবারই তিনি জানিয়েছিলেন, পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে। সাধারণ মানুষকে সতর্ক থাকার কথা বলে গুজবে কান না দেওয়ার বার্তাও দিয়েছিলেন তিনি। কেউ কোনো সমস্যায় পড়লে অবিলম্বে পুলিশকে খবর দেওয়ার কথা বলা হয়। জঙ্গিপুর মহকুমায় অশান্তির মোকাবিলার জন্য বর্তমানে আঠেরো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রয়েছে। এছাড়া সীমান্ত এলাকায় রয়েছে বিএসএফ। রাজ্য পুলিশের উচ্চ পদস্থ আধিকারিকদের নিয়ে গঠিত একটি স্পেশাল মনিটরিং দল ব্লুপ্রিন্ট তৈরি করে স্পর্শকাতর তিনটি থানা এলাকায় নিয়মিত টহলদারি চালাচ্ছে। রাজ্য পুলিশের গোয়েন্দা বিভাগের আধিকারিকেরাও জেলায় রয়েছেন। অশান্তিতে কোনো উস্কানি দেওয়া হচ্ছে কিনা তারা দেখছেন। রবিবার থেকে বিভিন্ন ধর্মীয় সম্প্রদায় ও রাজনৈতিক দলগুলিকে নিয়ে শান্তি বৈঠক হয়েছে মুর্শিদাবাদে থানাগুলিতে। বুথ ভিত্তিক শান্তি কমিটি গঠন করা হয়েছে পঞ্চায়েত স্তরে। জেলা শাসক রাজর্ষি মৈত্র অশান্তি কবলিত এলাকাগুলি পরিদর্শন করেছেন। সূত্রের খবর, কোথায় কত ক্ষয়ক্ষতি হয়েছে তার পরিমাণ নির্দিষ্ট করার জন্য একটি কমিটি গঠন করা হয়। উল্লেখ্য, গত মঙ্গলবার থেকে মুর্শিদাবাদের একাংশে অশান্তি শুরু হয়। জঙ্গিপুরে সংশোধনী ওয়াকফ আইনের প্রতিবাদে বিক্ষোভ কর্মসূচি থেকে অশান্তি ছড়ায়। ক্রমে সেই আঁচ ছড়িয়ে পড়ে সুতি, ধুলিয়ান, শামশেরগঞ্জ এবং ফরাক্কা থানার কিছু এলাকায়। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে পড়ে যে শুক্রবার গুলি চালাতে হয় পুলিশকে। এই পরিস্থিতিতে শান্তি বজায় রাখার বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay. High news network.